মহাকুম্ভকে মৃত্যু বলে আখ্যায়িত করে মৃত্যু কুম্ভ হয়েছে এই বক্তব্যের প্রতিবাদে বিভিন্ন ব্যক্তি ও সংগঠন প্রতিবাদে সরব হয় আজ তারি প্রতিবাদে হুগলি সাংগঠনিক জেলা পথে নামে সকাল এগারোটা নাগাদ তারা হুগলি পিপুল পার্টি মোড়ে হিন্দু ধর্মকে বিশ্বের উচ্চাসনে তুলে ধরার স্বামী বিবেকানন্দের মূর্তির পাদ দেশে কর্মী সমর্থকরা জমায়েত হয় মমতা বন্দ্যোপাধ্যায় তা সরকারের বিরুদ্ধে স্লোগান তোলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপত্রিকা দাহ করেন একাধিক কর্মী সমর্থকদের দ্বারা প্রধান রাস্তায় বিক্ষোভ চলার জন্য দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয় পরবর্তীতে প্রশাসনের হস্তক্ষেপে এই বিক্ষোভ কর্মসূচি ওঠে পরবর্তীতে এই বিক্ষোভ সম্পর্কে জেলা সভাপতি তুষার মজুমদার জানান চুয়াল্লিশ বছর পরে যার যে ধর্মীয় যে সনাতন যে ধর্ম সেই ধর্ম রক্ষার্থে বা মানুষ পূর্ণ বৃদ্ধ হিসাবে সেই জায়গায় গিয়ে তারা মানুষ স্নান করছে এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি না ছোট ছোট পুজো সেই পুজোতে মানুষ মরে যে তার রক্ষণাবেক্ষণ করতে পারে না সে তার দিকে ইস্যু করছে বলছে ওটা মৃত্যু কুম্ভ ওনার বলতে খুব ভালো লাগে ওনার ভালো লাগে যদি ক্ষমতা থাকে কোনো মুসলমানদের প্রোগ্রামকে হিন্দুদের উপর বলতে খুব আনন্দ লাগে না হিন্দুদের না তার জন্য হিন্দুদের উপরে এই মুখ্যমন্ত্রী বাংলা চলতে পারে না এই মুখ্যমন্ত্রী বাংলা দাঙ্গা লাগালেন মুখ্যমন্ত্রী দাঙ্গা লাগানোর পরিকল্পনায় হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবেন তার জন্য এইভাবে বলা হয় এটা আমরা মানব না সনাতনীরা এটা মানতে পারবে না আজকে যে ধর্মটাকে আজকে আপনারা ভাবুন যেখানে সীমান্ত যদি কোনো জায়গায় কাঠপুজারি হয় সেই কাঠপুজারি অবস্থায় যদি মানুষ সেটাকে অমান্য করে যদি ওপারে যায় তত গুলি খাবে তো যেখানে একটা নির্দেশিকা পালন করা আছে যে এইভাবে যেতে হবে সেখানে যদি মানুষ যদি না মেনে সেখানে যদি যায় সেখানে তো সমস্যা হতেই পারে সেটা তো আমাদের দোষ সেখানে কোনো জায়গা ঈশ্বরের দোষ হয় না কুম্ভের দোষ হয় না আর সেখানে উনি মহাকুম্ভকে কি বলছে ওখানে মৃত্যু কুম্ভ আর ব্যবসা ধর্মীয় স্থানে ব্যবসা তৈরি করছে তাহলে উনি কি করছে যে সব জায়গাগুলোকে তাহলে নিজেকে প্রশ্ন করুন মানুষ মুখ্যমন্ত্রী নিজেকে প্রশ্ন করে তারপরে হিন্দু ধর্মের উপর আঘাত করুক তবে বুঝবো উনি মুখ্যমন্ত্রী মানুষগুলো অন্য অন্য ধর্মকে একটু আঘাত করে কোনোদিন পারবে না কারণ ভোটের রাজনীতি করলে এই মুখ্যমন্ত্রী ভোটের রাজনীতি করে আর তারপরে কিছু নেয় রাজনীতি করে মুখ্যমন্ত্রী